লাইভ করো। যাই হোক, আবার একটু চলে আসলাম লাইভে। হ্যাঁ, একটু চেয়ার খেলাধুলা করছে, বসে আছে এখানে দেখেন। সবাই এখন ছাদ বাগান করে, দেখেন সবাই ছাদের মধ্যে বাগান করছে। দেখেন সবাই মোটামুটি সবাই ছাদের উপরেই বাগান করে ফেলে এখন। চলেন আজকে আপনাদেরকে আমার হোম ট্যুর দেখাই। মোটামুটি এখানেই তো বাগান বিলাসটা আমি লাগিয়ে দিয়েছি এখানে। নয়নতারাটা এটা কেটে দিয়েছি, কেটে দিলে খুব সুন্দর ফুল হয়, গ্রো হয়। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছটা, স্নেক প্লান্ট, এটা জানি না নামটা, জানলে অবশ্যই জানাবেন আমাকে। এই তো হচ্ছে, চলেন তাহলে। এই তো রুমের ভিতরে, এই তো এটা হচ্ছে আমার ছোটোখাটো রুম। জি, এটা হচ্ছে ড্রয়িং রুম। এটা হচ্ছে সোফাটা। করিডোর। এটা হচ্ছে আমার আরেকটা রুম। এটা হচ্ছে বারান্দাটা। এখানে নেটওয়ার্ক একদম কম পাওয়া যায় এই রুমটাতে, বাকি রুমগুলোতে মোটামুটি ভালোই পাওয়া যায়। এই হচ্ছে আমার ড্রাগন গাছ। বড় গাছটা ভেঙে গেছে, সেজন্য সব কেটে কেটে আমি আলাদা করে ফেলেছি। এটা হচ্ছে লেবু গাছটা, আর এটা হচ্ছে, নামটা অবশ্যই জানাবেন, আমি ভুলে গেছি এখন। স্পাইডার প্লাম, নয়নতারা। এটা হচ্ছে জাম গাছ।
বিকালের আবহাওয়াটা খুবই সুন্দর, বৃষ্টি ছিল সেজন্য আরো বেশি ভালো লেগেছে। মনে হচ্ছে যেন গ্রামেই আছে এরকম। তো কার কার পছন্দ এরকম সিন সিনারি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকবেন প্লিজ। অফ, কেউ থাকে না যেহেতু সেজন্য লাইট অফ। চলে আসলাম আবার আমার রুমে। খুব সুন্দর বাতাস আসে এদিক দিয়ে, আমার কাছে তো ভালোই লাগে। তো একটু লাইক দিন প্লিজ, আপনারা একটা লাইক দিলে কিন্তু আমরা খুশি হয়ে যাই। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।